আমার ছেলেরা কিছুই করে না, একটা ছেলে, দুই স্বামী স্ত্রী দুজনে। আমি বাসা বাড়ি কাজ করছি, আমার স্বামী গাড়িতে ডিউটি করতো। এরপরে ছেলে মেয়েরে মানুষ করার জন্য লেখাপড়া করাইছি, আইএ পাস করাইছি ছেলেরে।
আচ্ছা, ছেলেরা I pass করাইছেন, তারপরে?
জি। আর মাঝারো ছেলে লেখাপড়া করে না, ক্লাস ফাইভ কইরা এখন আর পড়াইতে পারি না। আর ছোট ছেলের বয়স চার বছর।
আচ্ছা, যে ছেলেটা আই পাস করেছে সে এখন কি করে?
এখন ছেলেটা এই যে করোনা হলো পরে পঁচিশ তারিখে করোনা আরম্ভ হইলো, বিশ তারিখে আমার ছেলেটা ই হলো, মাথা খারাপ হয়ে গেছে। এখন পাগলের বেশে রাস্তা রাস্তা ঘুরে এইজন সেইজন আইনা আইনা বাসায় দিয়ে যায়, আবার যখন মন চায় তখন বের হইয়া যায়।
কি সমস্যা তার, কি হয়েছে?
ব্রেনটে সমস্যা হয়েছে, সংসারের চিন্তা, ওর বাবার কাজ কাম নাই, কেউ সংসারে আর কেউ কাজ করার মতো নাই।
হ্যাঁ,
আমিও বাসা বাড়িতে কাজ করতাম, এখন আর কোনো কাজ নাই। সেই টেনশনে ছেলে এখন মাথা খারাপ হয়ে গেছে। এক একজন এক এক জায়গার, তাই এলাকার মানুষ আইনা দিয়ে যায়,
এক একজনে।
এক এক জায়গায় চলে যায় হেঁটে, রাতে কি সকালে কি।
তো এর জন্য কি আপনারা কি আপনি আপনার সন্তানের কি ডাক্তার দেখিয়েছেন?
না, ডাক্তার দেখাতে পারিনি, এখন এক টাকাও নেই। আমরা ডাক্তার দেখানোর মতো ক্ষমতা আমাদের নাই, কাজ করতে পারে না ওর বাবা, আমিও কাজ করি না, সেই জন্য এখন টাকা পয়সা নাই।
মানে ছেলেটাকে কষ্ট করে ইন্টারমিডিয়েট পর্যন্ত মানে I pass করিয়েছেন, এরপরে ছেলেটার মানসিক সমস্যা দেখা দিয়েছে, এর জন্য আপনারা এখন পর্যন্ত কোনো ডাক্তার দেখাতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, পাস করা, আইএ পাস করাইছি, সমস্যা দেখা দিয়েছে। না,
ডাক্তার না দেখানোর কারণ হলো কি টাকা পয়সা নেই।
টাকা পয়সা নাই, একদমই নাই। আমার আমরা এখন চলার মতোই ক্ষমতা নাই।
আর ছোট ছেলেটা কি করে?
ছোট ছেলেটা কিছু করে না।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এক অসহায় নারীর।
আরেকটা, এই তিন বছর আগে আমার একটা মেয়ে ক্লাস সেভেনে পরীক্ষা দিয়েছে, এটি ভর্তি করতে পারিনি, মারা গেছে।
জি,
অনেক অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল, ডাক্তার দেখাতে পারেনি, চিকিৎসার অভাবে মারা গেছে। চার মাস অসুস্থ ছিল, সরকারি মেডিকেলে মেডিকেলে ঘুরছি, কিন্তু উপযুক্ত চিকিৎসা পাই নাই, করতে পারি নাই।
কোথাও চিকিৎসা।
না মেয়েটা,
এখন আপনার ছেলেটাকে কোথাও ডাক্তার দেখান নেই?
না না, ডাক্তার দেখানোর মতো টাকা আমাদের নাই।
বাংলাদেশ সরকারি হসপিটালে গিয়ে আপনারা যোগাযোগ করেননি?
না, এখন বন্ধ, করোনার জন্য বলে চিকিৎসা করে না।
করোনার জন্য চিকিৎসা তেমন না।
হ্যাঁ, দুই দিন তিন দিন গেছি, যাইয়া চলে আসছি। এবং কি কয়দিন আগে এত খারাপ হয়েছে, এখন কয়দিন আগে ওই আবদুল্লাপুর ওভার ব্রিজের উপর উঠে, গ্রিলের উপর উঠে বসে রয়েছে। এরপর একজনে চিনছে, সে নামাইয়া রাত বারোটা বাজে আইনা দিয়ে গেছে। রাত নাই দিন নাই, যখন যেখানে মন চায় সেখানে যায়, নিজে নিজে কথা বলে।
এখন কই আছে?
এখন এখন বাসায় ঠিক নাই, বাসায় এই দশ মিনিটও থাকে, আবার সারাদিন রাস্তা রাস্তা ঘুরে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে।
আপনি একজন মা হিসাবে যখন আপনার সন্তানের এই সমস্যা, মানে আপনার কষ্ট হয় না?
আমার কষ্ট হয় না, আমি সারাদিন রাস্তায় রাস্তায় এখানে সেখানে বসে থাকি, আর খালি চিন্তা করি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গেলে আমি সহযোগিতা পাবো। আমার ফ্যামিলিতে এমন।
আচ্ছা, আপনার নামটা যদি আরেকবার বলেন, নাম?
জাহানারা, জাহানারা।
হ্যাঁ? জাহানারা। আচ্ছা জাহানারা আপা, আপনার ছেলে যে ইন্টার পাস করার পরে তাকে ডাক্তার দেখাতে পারে না, তো একজন মা হিসাবে বা আপনার বললেন যে আপনার মেয়ে মেয়েটাও মারা গিয়েছে, আপনার মেয়েটা কিভাবে মারা গিয়েছে একটু বলবেন?
জ্বর হয়েছিল, বাইরের জ্বর হয়েছিল
ভাইরাস জ্বর হয়েছে। কতদিন আগে মারা গিয়েছে?
তিন বছর আগে।
তিন বছর আগে মারা গিয়েছে। তো এখন আপনার এই মা হিসাবে আপনার সন্তান মেয়েটা মারা গেছে, এখন ছেলেটা পাগল, তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে বা আপনি কিভাবে দেখছেন?
আমি মা, আমার কাছে আর কিভাবে দেখবো? আমি একটা অসহায় মা, আমি কিছুই করতে পারি না টাকা পয়সার অভাবে।
মানে টাকার অভাবে আপনি চিকিৎসা করতে পারছেন না।
না,
আপনার জামাই কি করে বলছেন?
আমার স্বামী গাড়ি চালাইতো,
আচ্ছা
আমি বাসা বাড়িতে কাজ করতাম।
আচ্ছা,
এই দুইজনে মিলে কাজ করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতাম। আমাদের এক টাকাও কোনো জায়গায় আয় নাই। আমাদের ফ্যামিলির মাঝেও কেউ বড় লোক নাই কেউ যে আমাদের পাশে এসে দাঁড়াইবে, আমাদেরকে সহযোগিতা করবে।
মানে এরকম কেউই নেই।
না,
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এই অসহায় নারীর কথা। তার সন্তানটারে বাসায় কাজ করে সন্তানকে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া করেছেন, ইন্টার পাস করেছে। ইন্টার পাস করিয়েছে, কিন্তু এরপরে আর লেখাপড়া। আচ্ছা, আপনার সন্তান তো এখন ধরেন তার মানসিক সমস্যা, তাকে তো আর লেখাপড়া তো কোথাও ভর্তিও করাননি আপনি,
না, ভর্তি করেনি,
আপনি চিকিৎসা করাইতে পারছেন না কোথাও,
না চিকিৎসা করাইতে পারছি না। আর বাবার তো কোনো কাজ কাম নাই, আমারও কোনো কাজ নাই। কি দিয়ে চিকিৎসা করবো? যেখানে যেখানে টাকা লাগে, টাকা ছাড়া কোথায়ও আমাদের সাইড নেই। আর এখন করোনার জন্য কোনো ডাক্তার নাই, সরকারি হাসপাতালে কোনো ডাক্তার নাই।
করোনার কারণে চিকিৎসা করাইতে পারছেন না। আহ,
রাস্তা রাস্তা ঘুরি, কত মানুষের কাছে যাই, কেউ যদি একটা ভালো সহযোগিতা করে, কেউ যদি আমাদেরকে একটা ভালো বুদ্ধি দেয়, অমুক জায়গায় গেলে তোমার বাচ্চাটারে ভালো সুস্থ করতে পারবে, একটা ডাক্তার পাইবে, কেউ নেই আমাদের পাশে।
এখন ঠিক মতো তিন বেলা খাবার মতো ক্ষমতা আমাদের ঘরে নাই। কি করে চিকিৎসা করব, কোথায় যাব, কার কাছে যাব?
আচ্ছা, ভিডিও করতে আসছেন কেন? বা মানে
আমি এখানে আসছি দেশবাসীকে জানানোর জন্য যে আমার একটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে মারা গেছে, এখন আমার ছেলেটা যেন বিনা চিকিৎসা মারা না যায়। আমার আমার সবাই মিলে সহযোগিতা করলে আমার ছেলেটার চিকিৎসা করাইতে পারবো। আমাদের দেশে, আমাদের দেশের বাইরে অনেক বড় লোক আছে, আমাকে যদি একটু সহযোগিতা করো আমার বাচ্চাটার আমি মানুষ করতে ভালো করতে পারবো, এটাই আমার আশা।
আচ্ছা, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার একটা মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, আপনার যে নাম্বারটা তো আপনি মুখস্থ পারেন না, আপনি লিখে নিয়ে আসছেন। আপনার নাম্বারটা একটু এদিকে ধরেন, আমরা একটু নাম্বারটা একটু দেখি। হ্যাঁ। আ
আমরা দেখা যাবে।
আচ্ছা, নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দেবো। সম্মানিত দর্শক, নাম্বারটা আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আ কেউ যদি একজন এই মাকে সহযোগিতা করেন, তার সন্তান, একটি সন্তান ইন্টারমিডিয়েট পর্যন্ত বাসায় কাজ করে এই মা সন্তানকে লেখাপড়া করিয়েছেন, কিন্তু সেই সন্তান আজ মানসিক সমস্যা ধরা খেয়েছে। এখন এমনকি সে বিনা চিকিৎসায় বাসায় পড়ে থাকেন, এমন বাসায় থাকেন না, বিভিন্ন জায়গায় চলে যান। তার
আমরা চাই না এভাবে বিনা চিকিৎসায় কেউ মারা যাক, কিংবা এই অসহায় বোনটির পাশে যদি আপনারা কেউ দাঁড়ান তাহলে হয়তো তার ছেলে মেয়েকে নিয়ে একটু ভালোভাবে চলতে পারবে। আচ্ছা আপা, এই যে আপনার ছেলের চিকিৎসা করাইতে পারছেন না, তার জন্য আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
আ দর্শক, আপনারা এই যে ভাইয়ের কান্না, মানে তার একটি মেয়ে ক্লাস সেভেন পর্যন্ত পড়ার পরে সে ভাইরাস জ্বরে মারা গিয়েছে গত তিন বছর আগে। কিন্তু এখন বাসা বাড়ির কাজ করে একটি সন্তানকে সে লেখাপড়া করেছেন ইন্টার পর্যন্ত বা ইন্টার পাশ করেছেন। এরপরে ছেলেটার মানসিক সমস্যা, কিন্তু এখন অভাবের কারণে চিকিৎসা করতে পারছেন না, এমনকি সরকারি হসপিটালগুলোতে। আচ্ছা, আপনি কোন হসপিটালে গিয়েছেন?
আগারগাঁও মানসিক সমস্যা যে মেডিকেল, ওই মেডিকেলে গেছি।
আচ্ছা, ওই মেডিকেলে যাওয়ার পরে কি ঘটেছে সেটা আমাদেরকে একটু বলেন।
ডাক্তার নাই করোনার জন্য, এখন ডাক্তার নাই। ওই যখন লকডাউন ছিল তখন পঁচিশ দিনের লকডাউন দিছে না, সেই মাসেই বললো ডাক্তার নাই, করোনা এখন এখন বন্ধ মেডিকেল।
আচ্ছা, আপনি ওই যে দেশবাসী বা দেশের বাইরে যারা থাকেন সে ভিডিও করতে এসেছেন, আপনি একবার বলেছেন, আমরা আরেকবার আপনার সেই কথাগুলো শুনতে চাচ্ছি। বা আপনি যারা দর্শক আছে, সমাজে বিত্তশালী আছে, যাদের টাকা পয়সা আছে, হ্যাঁ, তাদের কাছে কি চান বা আপনি কেন ভিডিও করতে আসছেন এই বিষয়টা আরেকবার যদি বলেন আমাদেরকে।
আমি তাদের কাছে আসছি, দেশে আমার দেশবাসী এবং কি বিদেশে বাইরে যারা আমার বাবার বয়সী, যারা আমার সন্তানের বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, আমি তাদের কাছে অনুরোধ করি আমার সন্তানটার জন্য আমাকে যেন সাহায্য করে। আমি মা, আমি আর সহ্য করতে পারছি না। একটা সন্তান আমার চলে গেছে আমাকে ছেড়ে। আমার এই সন্তানটাকে আমি যেন সুস্থ করতে পারি। আমি সবার কাছে আমি সাহায্য চাই, আমাকে সাহায্য করেন, আমার পাশে দাঁড়ান, আমি যেন আমার সন্তানকে সুস্থ করতে পারি। আপনাদের একটু সাহায্য পাইলে আমার সন্তানটাকে আমি সুস্থ করতে পারবো। আমার একটা অনুরোধ, আমাকে আপনারা সাহায্য করেন।